যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি বলছি কিচেনের পরে আমার এই বাসা বিভিন্ন ধরনের কাজ আছে, আমি প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা করে দেখাবো। তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোক আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিকানাটা বলছি, ডিটেল আবার বলে দিচ্ছি, এটা হলো আদাবর বাজার, মোহাম্মদপুর, ঢাকা। আমরা কথা না বাড়াই, এই যে এই বেসিন কেবিনেটটা, এটা বেসিন কেবিনেট ছিল, আমি নিচে এই যে P V C waterproof best quality, আমি এখানে ডয়ার করে দিয়েছি, পাল্লা করে দিয়েছি। এই যে দেখেন, এখানে দুইটা ডয়ার করে দিয়েছি থ্রি বেড চ্যানেলের, এই যে দুইটা ডয়ার করে দিয়েছি, প্রয়োজনীয় জিনিসপত্র আপনি রাখবেন। আর এখানে এই যে দুইটা পাল্লা করে দিয়েছি, কবজাগুলো সম্পূর্ণ হাইড্রোলিক এসএস, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। এই যে দেখেন কেমন করলাম বেসিন ক্যাবিনেটটা, এটা একটা ক্যাবিনেট বানানো ছিল, আমি সামনে কাজ করে দিছি। দূরের থেকে না, একসাথে পুরোটা। দেখলেন তো কেমন করলাম বেসিন ক্যাবিনেট। যদি আপনারা নতুন তৈরি করতে চান পুরো ক্যাবিনেট সহ আমি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, এখানে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।